চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। জিম করবেট ন্যাশনাল পার্ক ভারতের উত্তরাখন্ড রাজ্যের নৈনিতাল জেলাতে অবস্থিত একটি বিখ্যাত জাতীয় উদ্যান। এটি ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান এবং 1936 সালে হেলি ন্যাশনাল পার্ক নামে প্রতিষ্ঠা করা হয়েছিল। পরবর্তীকালে শিকারী থেকে প্রকৃতিপ্রেমী হয়ে ওঠা বিখ্যাত প্রকৃতিবিদ জিম করবেটের নামে এটি নামকরণ করা হয়। গুরুত্বপূর্ণ তথ্য: ১. অবস্থান: নৈনিতাল এবং পুরী গাড়োয়াল জেলার অংশবিশেষ, উত্তরাখন্ড। ২. প্রতিষ্ঠা 1936 সালে। ৩. বিস্তার প্রায় 1318 বর্গ কিলোমিটার, পার্ক এবং বাফার জোন। ৪. বিশেষত্ব: এটি টাইগার রিজার্ভ হিসেবেও পরিচিত, কারণ এখানে রয়্যাল বেঙ্গল টাইগারের সংরক্ষণ বিশেষভাবে করা হয়। ৫. বন্যপ্রাণী: রয়্যাল বেঙ্গল টাইগার, হাতি, চিতল হরিণ, চিতাবাঘ, স্লথ ভালুক এবং বহু প্রজাতির পাখি। ৬. নদী: পার্কের ভেতর দিয়ে রাম গঙ্গা নদী প্রবাহিত হয়েছে, যা বন্যপ্রাণীদের জীবনরেখা। দর্শনীয় স্থান ও কার্যকলাপ: সাফারি, জিপ সাফারি এবং হাতির পিঠে সাফারির মাধ্যমে জঙ্গলের সৌন্দর্য উপভোগ করা যায়। ধিকালা জোন সবচেয়ে বিখ্যাত সাফারি জোন, যেখানে বাঘ দেখার সম্ভাবনা বেশি। বীরগাড়ি এবং ঝিরনা জোন বন্যপ্রাণী প্রেমীদের কাছে জনপ্রিয়। পাখি পর্যবেক্ষণ প্রায় 650+ প্রজাতির পাখির জন্য বিখ্যাত। ভ্রমণের সময় নভেম্বর থেকে জুন মাসের মধ্যে পার্ক ভ্রমণের জন্য সেরা সময়। গ্রীষ্মকাল বাঘ দেখার জন্য আদর্শ। জিম করবেট ন্যাশনাল পার্ক প্রকৃতি ও বন্যপ্রাণী প্রেমীদের জন্য একটি স্বর্গ, যেখানে আপনি প্রকৃতির মাঝে বন্য জীবনের নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।